আমি এসছি, আমি কিন্তু লুকিয়ে এসছি।
লুকিয়ে আসলে কেন একটু বলো?
আসলে আমি চাইনি যে
আজকের breakingnews, ছেলেকে নিয়ে লুকিয়ে দেশ ছাড়া নিয়ে মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, কি কারণে ছেলেকে নিয়ে এত দ্রুত লুকিয়ে দেশ ছাড়তে
মানে অ্যাকচুয়ালি আমরা লুকাতে চাইলেও হয় না, সুতরাং এই নাটক কথা বলে লাভ নেই। তাও চেয়েছি দেখা যাক দুদিন কি
হলো সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। বর্তমান দেশের পরিস্থিতি দেখে ছেলেকে নিয়ে শঙ্কায় থাকায় এবার ঢালিউড কুইন অপু
নিজের মতো করে ঘুরতে, কিন্তু উপায় আর নেই। ঠিক কালকে যাব অঞ্জলি দিতে।
বিশ্বাসও ছেলেকে নিয়ে দেশ পাড়ি দিলেন। তবে সেটি লুকিয়ে দিয়েছিল, কিন্তু তারপরেও একটি সংবাদ মাধ্যমের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল কলকাতাতে। অপু বিশ্বাসকে প্রশ্ন রাখা হয়েছিল, আপনি কেন দেশ ছেড়ে লুকিয়ে আসলেন? সেখানে অপু বিশ্বাসের উত্তর ছিল, আসলে আমার কিছু করার ছিল না, আমি বাধ্য হয়ে আমার সন্তানের কথা চিন্তা করে আমার দেশ ছাড়তে হয়েছে। তবে সেটি লুকিয়ে না করলে অনেকেই আমাকে বাজে মন্তব্য করত এবং আমার ভিসা আটকিয়ে দিত, যার কারণে আমার সবকিছু না জানিয়েই করতে হয়েছে। মা হয়ে আমার কিছু করার ছিল না, তবে আমি দেশকে ভালোবাসি, কিন্তু স্বাভাবিক হয়ে গেলে পরে আমি আবার সন্তানকে নিয়ে দেশে ফিরব। সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এবং জীবনের কথা চিন্তা করেই আমার এমন কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে সাকিবের সাথে পরামর্শ করেই আমি সিদ্ধান্তটি নিয়েছি। আসলে আমি এইভাবে এই কাজটি করতে চাইনি, দেশ থেকে লুকিয়ে আসবো এরকমটাও কখনো চিন্তা করিনি। তবে আমিও নিরুপায়।